কসরের নামাজ নিয়ে প্রায় বিড়ম্বনায় পড়তে হয় অনুগ্রহ করে এই বিস্তারিত বলবেন কসরের নামাজ নিয়ে আসলেই অনেক ভাইরা বেশ বিপাকে পড়ে অনেক বোনরাও বিপাকে পড়ে কোথায় কসর পড়ব বিশেষ করে আজকালকার যুগে মানুষের কয়েকটা করে ঠিকানা ঢাকায় থাকে চাকরি সুবাদে গ্রামে তার নিজের বাড়ি আবার দেখা যায় বাচ্চাকাচ্চার পড়ালেখার কারণে তাদেরকে চট্টগ্রামে রাখছে এরকম কয়েকটা ঠিকানা হয় কি হয় না কোথায় পুরো নামাজ পড়বে আর কোথায় কসর করবে। মহিলাদের জন্য একটা বড়ো ঝামেলার জায়গা যে বাপের বাড়ি তো নিজের বাপের বাড়ি নিজের বাড়ি ছিল এক সময় এখন সে বাপের বাড়িতে বেড়াতে গেলে সেটা দূরত্ব হলে সেখানে কসর পড়বে না পুরো নামাজ পড়বে জামাইয়ের শ্বশুর বাড়িতে গেলে জামাই আদর পায় সেখানে কি কসর করবে না পুরো পড়বে এরকম অনেকগুলো প্রশ্ন আসে এই সব প্রশ্নের একটা মৌলিক উত্তর দিয়ে রাখি সেটা হলো মানুষের দুই ধরনের বাড়ি আছে কয় ধরনের বাড়ি আছে দুই ধরনের ঠিকানা হয় মানুষের একটাকে বলা হয় অতনে আসলি আর একটাকে বলা হয় অতনে একামা অতনে আসলি মানে হলো মূল ঠিকানা মূল বাড়ি ধরেন কুমিল্লার দেবিদ্বারের এই গ্রামে ছোট শালঘরে ঘরে আপনার বাড়ি দাদার বিটা এখানে আপনার ঘর আছে এটা হলো আপনার মূল বাড়ি আপনি পাসপোর্টে স্থায়ী ঠিকানা এটা লেখেন আইনআইডিতে আপনি এটা লেখেন সব জায়গায় এটা লেখেন এবং এটা আপনার স্থায়ী ঠিকানা সোজা কথা গ্রুপের আপনি এখানেই আসেন আসবেন আর আপনি ঢাকা শহরে চাকরি সুবাদে আছেন বা ব্যবসা সুবাদে আছেন আপনি সেখানে একটা ফ্ল্যাট বাড়ি ভাড়া নিয়ে আছেন কিংবা সেখানে ফ্ল্যাট একটা আপনি কিনছেনি বাট ওখানে আপনি থাকেন কিন্তু আপনার মূল ঠিকানা এখনো এখানেই আপনার এখানে গর্বিত আছে সব আছে তাহলে দুই রকমের ঠিকানা হলো একটা মূল ঠিকানা আর হলো বসবাসের ঠিকানা যে ওখানে বসবাস করতেছেন এই দুই জায়গাতে ফুল নামাজ পড়বেন মূল ঠিকানাতেও ফুল নামাজ পড়বেন বসবাসের ঠিকানাতেও ফুল নামাজ পড়বেন একজন সৌদি আরবে থাকেন কাতারে থাকেন দুবাইতে থাকেন পৃথিবীর কোনো দেশে থাকেন চাকরি সুবাদে গেছেন সেখানে কাজ করেন তো সেখানে আপনার একটা থাকার রুম আছে কক্ষ আছে আপনি সেখানে আসেন সেটা আপনার বসবাসের ঠিকানা ওয়াতনে কওয়ামা ওখানে আপনি পুরোনামাজ পড়বেন কারণ সেখানে আপনি মুসাফির না আপনি সেখানে বসবাস করতেছেন রিজিমতো এখন আবার যখন দেশে আসবেন নিজের বাড়িতে গ্রামে ছুটিতে আসছেন তারপরও আপনি সেখানে পুরোনামাজ পড়বেন আপনার গ্রামে আসলে কারণ এটা আপনার মূল ঠিকানা কারণ মানুষের মূল ঠিকানা বসবাসের ঠিকানা এই দুই জায়গায় কি করতে হয় পুরোনামাজ পড়তে হয় বসবাসের ঠিকানাও না মূল ঠিকানাও না এরকম যদি হয় সেখানে সেখানে কচর আপনি পড়বেন যদি সফরের দূরত্ব হয় এখন অনেকের আছে দুইটা তিনটা করে ঠিকানা যেমন বললাম ঢাকায় চাকরি করেন সেজন্য আপনি মেসে থাকেন ওইটা আপনার একটা ঠিকানা সেখানে দীর্ঘদিন আপনি বসবাসই করতেছেন রীতিমতো তাহলে সেখানে আপনি বসবাস করেন যেহেতু আপনার একটা রুম আছে ভাড়া নেওয়া আপনি সেটা মাসে মাসে ভাড়া দেন থাকেন তার থাকার জায়গা আছে ওখানে পুরো নামাজ পড়বেন আবার গ্রামের বাড়িতে আপনার মূল ঠিকানা সেখানে আপনি নামাজ পড়বেন আবার আপনার স্ত্রী সন্তান পরিবার চট্টগ্রামে থাকে আপনি তাদের কাছে বেড়াতে যান কিন্তু আপনার ফ্যামিলি সেখানে থাকে তারা পড়াশোনার জন্য হয়তো থাকে কথার কথা বা অন্য কোনো কাজে থাকে তারা ওখানে বসবাস করে রীতিমতো নিয়মিত তাহলে সেখানে আপনি পুরোনা নামাজ পড়বেন একটা মানুষের মূল ঠিকানা বা বসবাসের ঠিকানা একাধিক বসবাসের ঠিকানা হতে পারে সেখানে কিছুদিন বসবাস করে ওখানে একদিন বসবাস করে এই সব জায়গায় পুরোনা নামাজ সে পড়বে কথাকে বুঝতে পারছি তাহলে মূল ঠিকানা বসবাসের ঠিকানা বসবাসের ঠিকানা মানে আপনি কোথাও চাকরি সুবাদে গেছেন সেখানে ভাড়া নিয়েছেন একটা রুম একটা ফ্ল্যাট আপনি সেখানে থাকেন সবসময় এটা বসবাসের ঠিকানা এখানে পুরো নামাজ হবে আর মূল ঠিকানা যদি সেখানে পুরো নামাজ হবে মূল ঠিকানা যদি পরিবর্তন হয় অনেকে গ্রাম থেকে ঢাকা শহর গিয়া জমি কিনে বাড়ি করে ফ্ল্যাট করে ওইটাকে স্থায়ী ঠিকানা হিসাবে কাগজে কলমে পেপারে আপনার পাসপোর্টে এনআইডিতে সব কিছুতে দিয়ে দেন গ্রামে তার আসলে তেমন কিছু আর নাই বাপদাদার ভিটা আছে বাঘজোগ হয়ে গেছে সে তার অংশ বিক্রি করে নিয়ে গেছে কিংবা দিয়া দিছে তার কোনো এখানে থাকার ব্যবস্থা নেই এটা কিন্তু এটা কিন্তু তার মূল ঠিকানা আর থাকে না কারণ মূল ঠিকানা পরিবর্তন হয়ে গেছে সে এখানে আর সন্তান ছেলেমেনি কখনো ব্যাক করবে এরকম কোন চিন্তা ভাবনাও তার মাথায় আর নেই তাহলে মূল ঠিকানা এটা আর থাকলে আমি যখন ভাগ্য হয়ে যায় তখন শেষ এখানে সে আসলে এখন মুসাফির থাকবে আর মহিলারা বিয়ের পর স্বামীর বাড়ি স্বামীর সাথে বসবাস করছেন ওইটাই তার মূল ঠিকানা এখন বাবার বাড়িতে তিনি গেস্ট বাবার বাড়িতে তিনি কি মেহমান এই জন্য মহিলারা বাবার বাড়ি যদি সফরের দূরত্বে হয় আর দু চার দিনের জন্য মেহমান হিসেবে বেড়াতে যায় তিনি সেখানে কসরের নামাজ পড়বেন যদি এমন হয় কোনো মহিলার বাবার বাড়িতে তার থাকার ঠিকানা আছে তার থাকার কক্ষ আছে এবং তার রুম আছে এবং কি অনেকে আছে ঘর জমা থাকে বাচ্চাকে থাকে তাহলে তিনি সেখানকার বসত বাড়ি এটাও তার একটা ঠিকানা সেই হিসাবে তিনি নামাজ পড়বেন বাকি বাংলাদেশে নাইনটি মহিলাদের এরকম না বরং বাবার বাড়িতে তিনি ভাইদের মেহমান হয়ে মা বাবার কাছে মেহমান হয়ে যান অবস্থায় তিনি সেখানে কসরের নামাজ পড়বেন পুরোনামাজ পড়বেন না কথাকে কি বুঝাতে পারছি আর অনেক প্রশ্ন থাকতে পারে আমি মৌলিক শুধু চিত্রটা তুলে ধরা